নমস্কার দর্শকবৃন্দ, আপনাদের প্রিয় কল্পকথকের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য এক বিশেষ গল্প নিয়ে এসেছি, যা এক নাম প্রকাশে অনিচ্ছুক ফলোয়ার আমাকে পাঠিয়েছেন। এই গল্পটি এতটাই গভীর, এতটাই আবেগী এবং রোমাঞ্চকর যে এটি আপনাদের মনে এক অন্যরকম আলোড়ন সৃষ্টি করবে। আজকের গল্পের শিরোনাম, বাজারের সবজিওয়ালার দোকানের মালিকের বাবার বন্ধুর শিক্ষকের ভাইয়ের শিক্ষক। সবজিওয়ালার দোকানের মালিকের বাবার বন্ধুর শিক্ষকের ভাইয়ের শিক্ষকের প্রতি গৃহকর্ত্রীর নিষিদ্ধ দুর্বলতা, সামাজিক ভেদাভেদ ভেঙে যাওয়া এক গোপন লেনদেন। হ্যাঁ, শিরোনামটা একটু দীর্ঘ, কিন্তু গল্পের গভীরতা এর চেয়েও অনেক বেশি। আর হ্যাঁ, আপনাদের জন্য একটি বিশেষ ঘোষণা আছে। গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত আইএমও নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। শহরের কোলাহল থেকে কিছুটা দূরে এক শান্ত ছিমছাম পাড়ার এক সাধারণ বাঙালি পরিবার। মধ্যবিত্তের সব সুখ স্বাচ্ছন্দ্য তাদের ছিল, কিন্তু নিয়তির এক অদ্ভুত খেলা শুরু হল। পরিবারের কর্ত্রী মানসী এক শান্ত সুগৃহিণী, স্বামী অরিন্দম এক ব্যাংক কর্মচারী। তাদের জীবনযাত্রা ছিল একেবারে আটপৌরে, কিন্তু মানসীর মনে ছিল এক অব্যক্ত অতৃপ্তি। সে তার স্বামীর ভালোবাসায় কোনো কমতি দেখত না, কিন্তু তবু কোথায় যেন এক শূন্যতা তাকে কুড়ে কুড়ে খেত। প্রতিদিন সকালে অরিন্দমের অফিসের জন্য টিফিন তৈরি করা, তারপর ঘরের সব কাজ সেরে বাজার করা, এটাই ছিল মানসীর রোজনামচা। সেই বাজারের থলি হাতে সে যখন যেত, তখন তার চোখ পড়ত রাস্তার মোড়ে বসা সবজিওয়ালার উপর। সবজিওয়ালা, তার নাম ছিল রতন। রতন ছিল এই পাড়ারই ছেলে, সাধারণ তার জীবন, কিন্তু মানুষের চোখে রতন ছিল অন্যরকম। রতনের হাসিতে ছিল এক সরলতা, তার চোখের চাহনিতে ছিল এক গভীর মায়া। মানসী যখন তার সবজি কিনত, রতন তাদের দিকে এমনভাবে তাকাত যেন সে সবজি নয়, মানসীকেই ওজন করছে। মানসী প্রথম দিকে এড়িয়ে যেত, কিন্তু কিছুদিন পর থেকেই সে নিজেকে আর আটকাতে পারত না। রতনের দোকানের সামনে গেলেই তার হৃদস্পন্দন বেড়ে যেত। মানসী ভাবত, এই কোন ফাঁদে সে পা দিচ্ছে? রতন তো শুধু একজন সবজিওয়ালা, আর সে এক গৃহবধূ। তাদের মাঝে সামাজিক ভেদাভেদ আকাশ পাতাল। কিন্তু মন যে বড় বালাই, সে কি সমাজের নিয়ম মানে? রতনের সাথে তার কথা শুরুটা হতো সামান্য সবজির দাম নিয়ে, সবজির গুণমান নিয়ে, কিন্তু ধীরে ধীরে সেই কথা গড়াতে লাগল অন্যদিকে। রতন মানসীর চোখের ভাষা পড়তে পারত, মানসীও রতনের চোখের গভীরে লুকিয়ে থাকা অব্যক্ত কথাগুলো বুঝতে পারত। এক বর্ষার দিনে যখন টিপটিপ বৃষ্টি পড়ছিল, মানসী সবজি কিনতে গিয়েছিল। রতনের দোকানে ভিড় কম ছিল। মানসী যখন বেগুন বাছছিল, রতন হঠাৎ বলে উঠল, আজ যেন বেগুনগুলোর মুখ ভার, আপনার মন খারাপ মাসিমা? মানসী চমকে উঠল। মাসিমা? তার চেয়ে রতন বড়জোর দু এক বছরের ছোট হবে, কিন্তু এই মাসিমা ডাকের মধ্যে এক অন্যরকম কোমলতা ছিল, যা তার একাকী জীবনে এতদিন অনুপস্থিত ছিল। সে হাসার চেষ্টা করল, না, তেমন কিছু না।
রতন তার দিকে এক অদ্ভুত দৃষ্টিতে তাকাল। আমি জানি আপনার মন ভালো নেই। আপনার মন খারাপ হলে আপনার চোখগুলো অন্যরকম হয়ে যায়। মানসী থতমত খেয়ে গেল। এ কি বলছে রতন? তার এতদিনের লুকানো কষ্ট, তার মনের ভেতরের ঝড়, এ কি রতনের মতো একজন সাধারণ সবজিওয়ালা বুঝতে পারছে? সে কিছু বলার আগেই রতন বলে উঠল, আচ্ছা, আজ বৃষ্টিটা ধরেছে, আপনি কি আমার দোকানে একটু দাঁড়াবেন? বৃষ্টিটা থামলে যাবেন। মানসী ইতস্তত করছিল। অরিন্দম হয়তো একটু পরেই বাড়ি ফিরবে, কিন্তু রতনের চোখের আকুতি তাকে দুর্বল করে দিল। সে রাজি হয়ে গেল। রতন তাকে তার ছোট্ট দোকানের এক কোণে একটা টুল টেনে দিল। বৃষ্টির শব্দ আর রতনের নিঃশ্বাস, এই দুই শব্দ ছাড়া আর কোনো আওয়াজ ছিল না। মানসী ভাবছিল সে কি করছে, এটা অন্যায়, এটা পাপ, কিন্তু তার ভেতরকার অন্য কোনো সত্তা তাকে এই চিন্তা থেকে মুক্তি দিচ্ছিল। সেদিন প্রথমবার তারা অনেকক্ষণ ধরে কথা বলল। রতন তার জীবনের অনেক কথা বলল, তার অভাব, তার স্বপ্ন। মানসীও নিজের মনের অনেক কথা বলতে শুরু করল। অরিন্দমের প্রতি তার কোনো অভিযোগ ছিল না, কিন্তু এক ধরনের দম বন্ধ করা জীবনে সে হাঁসফাঁস করত। রতনের সরলতা, তার অকৃত্রিম ভালোবাসা মানসীকে ছুঁয়ে গেল। রতনের চোখে সে দেখল নিজের এক হারিয়ে যাওয়া সত্তাকে। এরপর তাদের দেখা হওয়াটা রোজকার অভ্যাসে পরিণত হল। সবজির দোহাই দিয়ে তারা রোজ দেখা করত। রতন মানসীকে দেখলেই এক স্পেশাল বেগুন বা স্পেশাল টমেটো আলাদা করে রাখত। মানসীও চেষ্টা করত রতনের জন্য কিছু বাড়তি পয়সা দিতে, যা রতন নিতে চাইত না। মানসীর মনে হতো এই বুঝি তাদের সম্পর্কের শেষ। রতন তো একজন সবজিওয়ালা, সে কি করে মানসীর মতো একজন গৃহবধূর সাথে সম্পর্ক রাখবে? কিন্তু তাদের এই টান ছিল চুম্বকের মতো, যা তাদের একে অপরের কাছে টেনে আনত। এক সন্ধ্যায় অরিন্দম অফিসের কাজে বাইরে গিয়েছিল। মানসী একা ঘরে বসেছিল। হঠাৎ তার মনে পড়ল, রতন তাকে বলেছিল আজ সন্ধ্যায় সে তার সবজি বিক্রি শেষ করে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরবে। মানসীর বুকের ভেতরটা ধুকপুক করছিল। অরিন্দমের অনুপস্থিতিতে তার মনে এক ধরনের সাহসী বিদ্যুৎ খেলে যাচ্ছিল। সে চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে রতনের দোকানের দিকে রওনা দিল। রতন তখনও সবজি গোছাচ্ছিল। মানসীকে দেখে তার মুখ উজ্জ্বল হয়ে উঠল। তুমি আজ এত রাতে? মানসী একটু হেসে বলল, তোমার সাথে একটু কথা ছিল। রতন দ্রুত সব গুছিয়ে রেখে তাকে নিয়ে গেল তাদের পাড়ার পাশের এক পুরনো পুকুর পাড়ে। চারপাশ অন্ধকার, শুধু চাঁদের আলো পুকুরের জলে প্রতিফলিত হচ্ছিল। নিস্তব্ধতা, শুধু ঝিঝি পোকার ডাক আর তাদের দুজনের হৃৎস্পন্দন। রতন মানসীর হাত ধরল। মানসী চমকে উঠল, কিন্তু হাত ছাড়াল না। রতনের স্পর্শে তার সারা শরীরে এক অদ্ভুত শিহরণ বয়ে গেল। সে এতদিন এই স্পর্শের জন্যই অপেক্ষা করছিল। রতন তাকে নিজের দিকে টেনে নিল। মানুষের মনে তখন ভয় আর আনন্দের এক অদ্ভুত মিশ্রণ। সে জানে এটা ভুল, এটা সমাজ বলবে পাপ, কিন্তু এই মুহূর্তে, এই অন্ধকারে রতনের বাহুডোরে সে নিজেকে পৃথিবীর সবথেকে নিরাপদ আর সুখী মনে করছিল। রতন মানসীর কানের কাছে ফিসফিস করে বলল, তোমাকে পেয়ে আমার মনে হচ্ছে আমি সব পেয়ে গেছি। মানসী কোনো উত্তর দিতে পারল না। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। সে রতনের বুকের ওপর মাথা রাখল। রতনের হৃৎস্পন্দন সে স্পষ্ট অনুভব করতে পারছিল। এই হৃৎস্পন্দন যেন তার নিজেরই এক অংশ।
রতন আলতো করে মানসীর চিবুক ধরে তাকে নিজের দিকে ফেরাল। তাদের চোখাচোখি হল। সেই চোখে ছিল তীব্র আবেগ, ছিল এক নিষিদ্ধ প্রেমের গভীর টান। রতনের ঠোঁট এগিয়ে এলো মানসীর ঠোঁটের দিকে। মানসী চোখ বন্ধ করল। এইভাবেই সমাজের সকল নিয়ম ভেঙে, সকল ভেদাভেদ ভুলে এক সাধারণ সবজিওয়ালা আর এক সাধারণ গৃহবধূর মধ্যে এক গভীর নিষিদ্ধ প্রেম গড়ে উঠল। তাদের দেখা হওয়া, তাদের কথা বলা, তাদের স্পর্শ সবই ছিল এক গোপন লেনদেন, যা শুধু তাদের দুজনের হৃদয়েই লেখা ছিল। কিন্তু এই গল্প এখানেই শেষ নয়। তাদের এই নিষিদ্ধ সম্পর্কের ভবিষ্যৎ কি? অরিন্দম কি কোনোদিন জানতে পারবে? সমাজের চোখে এই পাপ কি তাদের শেষ পর্যন্ত ধ্বংস করে দেবে? এই প্রশ্নের উত্তর জানতে হলে আপনাদের জন্য অপেক্ষা করছে গল্পের দ্বিতীয় পর্ব। আপনারা কি দ্বিতীয় পর্ব শুনতে চান? কমেন্ট করে জানান। আর এই ধরনের আরও রোমাঞ্চকর আবেগী গল্প শোনার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমার আইএমও নাম্বারটি দেওয়া হলো। যারা এই নাম্বারটি পেতে চান তারা অবশ্যই সম্পূর্ণ গল্পটি মনোযোগ দিয়ে শুনেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের পর্বে।